আজকের দিনটি ছিল বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড়। বৃহস্পতিবার বিকেল, ঢাকা শহরের তেজগাঁওয়ের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যখন এক গুরুত্বপূর্ণ বৈঠক শেষ হল, তখন সবার চোখ ছিল ফরেন সার্ভিস একাডেমির দিকে। সেখানেই অপেক্ষা করছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অধ্যাপক আসিফ নজরুল যখন বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি জানালেন, তখন চারদিকে যেন এক নীরব উত্তেজনা সৃষ্টি হল। তিনি ঘোষণা করলেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ গণপ্রতিনিধিত্ব আদেশে এক ঐতিহাসিক সংশোধনী এনেছে। ১. পলাতক আসামির জন্য বন্ধ কপাট। এই সংশোধনীর মূল বার্তাটি ছিল অত্যন্ত স্পষ্ট এবং কঠিন। বিভিন্ন মামলায় পলাতক আসামিরা জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। উপদেষ্টা আসিফ নজরুলকে প্রশ্ন করা হল, "কাকে আপনারা পলাতক বলছেন?" তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিলেন, পলাতক মানে সেই ব্যক্তি যাকে আদালত পলাতক ঘোষণা করেন। যেদিন আদালত আপনাকে আসতে বলছেন, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, কিন্তু আপনি আসছেন না, তখনই আদালত পলাতক ঘোষণা করেন। বিচার চলাকালীন সময়ে কেউ আত্মগোপনে গেলেই তিনি পলাতক হিসাবে গণ্য হবেন। ২. জুলাই অভ্যুত্থানের প্রভাব। এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে একটি বৃহত্তর প্রেক্ষাপটে। গত বছর জুলাই মাসে ঘটে যাওয়া অভ্যুত্থানের পর রাজনৈতিক পরিস্থিতি অনেক পাল্টে গেছে। ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ অনেক শীর্ষ নেতা আত্মগোপনে চলে গেছেন, যাঁদের মধ্যে সাবেক মন্ত্রী এমপিরাও আছেন। তাঁদের বিরুদ্ধে এখন দুর্নীতি, হত্যা এবং হত্যাচেষ্টাসহ নানা অভিযোগের মামলা চলছে। এই নতুন আইন একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, এই নেতারা যদি আদালত থেকে পলাতক ঘোষিত হন, তবে তারা আর ভোটের ময়দানে নামতে পারবেন না। ৩. মানবতা বিরোধী অপরাধের সংযুক্তি। এর আগেই চলতি মাসেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছিল। সেই সংশোধনী অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ বা ফরমাল চার্জ দাখিল হলেই তিনি জাতীয় এবং স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ হারাবেন। এই দুইটি নতুন বিধানের মাধ্যমে অন্তর্বর্তী সরকার এক নতুন যুগের সূচনা করতে চাইছে, যেখানে কেবল দাগমুক্ত ব্যক্তিরাই গণতন্ত্রের মূল মঞ্চে অংশ নিতে পারবেন। এই পদক্ষেপটিকে অনেকে দেখছেন রাজনীতিতে নৈতিকতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠার দিকে একটি বিশাল পদক্ষেপের হিসাবে। প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে নেওয়া এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের নির্বাচন ব্যবস্থার ইতিহাসে একটি নতুন অধ্যায় রচনা করল।